খান ঢেলে দেয়, এই চেকটা যদি লঞ্চ করে, এখানে কিন্তু আপনাদের একটা বিষয় বুঝতে হবে যে এই লোকগুলা ক্ষতির শিকার হবে। তারা কখনোই আর কখনোই এই চেক দিয়ে এই এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে লোন তুলতে পারবে না, তার কোম্পানিকে গভর্নমেন্ট, দুবাই গভর্নমেন্ট লোন দিবে না, এবং এই পরবর্তী বারো হাজার টাকার দায় কিন্তু তার মেটাইতে হবে। আরাভ খান এখানে তিনি যে সুকৌশলে তার এই বিষয়টা তুলে আনছে, শত শত মানুষের চেক তিনি নিয়ে আজকে তাদের জিম্মি করছে, সেটা আমি এই এই কথা থেকে প্রমাণ হয় এটা। এবং এখানে আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, এই যে যে বারো হাজার টাকা তাকে মানুষ ছয় হাজার টাকা পাসপোর্টের সাথে কেন দিয়েছিল? তিনি যখন ট্রাভেল এজেন্সি ওপেন করলো, ইঞ্জিনিয়ার ফারুক ভাই থেকে ট্রাভেল এজেন্সি তিনি হাতায় নেয়। এ ব্যাপারে ইঞ্জিনিয়ার ফারুক ভাই কথা বলবেন, কিন্তু আমার যে কথা এইখানে তিনি যে কথাটা বলছে, এই ছয় হাজার টাকা দেওয়ার পেছনে সেই সমস্ত মানে আবেগী ভাই আমার মতো যারা ভুল করছিল, তারা কিন্তু এই বিষয়টা দেখছে যে এই লোক হাজার হাজার মানুষকে কোটি কোটি টাকা অর্থায়ন করে, তাহলে তিনি আমার ছয় হাজার টাকা মেরে দিবে? দিবে না। তিনি উল্টো তারা কিন্তু ইউরোপে মানে যাওয়ার উচ্চ আকাঙ্ক্ষা থেকে তাদেরকে পাসপোর্টের সাথে টাকা দিয়ে উল্টো চেক দিয়ে আজকে যে মেয়েটা আমি কিন্তু স্পষ্টতই প্রমাণ দিলাম। এবং তার যদি সৎসাহস থাকে, তিনি যদি তার মায়ের দুগ্ধ পান করে থাকে, আমি তাকে বলবো তুমি এক মাসের জন্য তার ট্রাভেল এজেন্সি খুলে দেখুক, মানুষ তার এই কুকীর্তি দেখতে পাবে, সেটা সুযোগই তো তার আর নাই। তিনি তো বর্তমানে তার মামলা হয়ে গেছে, আমাদের আরও দুটো মামলা মানে চলমান কার্যধারায় ইনভেস্টিগেট চলতেছে, এছাড়াও আরও সাতটা মামলা নতুন করে যুক্ত হচ্ছে। ঠিক আছে, এই রবিউল ইসলাম আপন তিনার ব্যাপারে আপনারা সাবধান হন, যাদেরকে তিনি যাই বলতেছে এর পেছনে তার মানুষের অর্থ হাতায় নেওয়ার সুকৌশলে তিনি এটা করতেছে। এবং বিকাশ নাম্বারের ব্যাপারে তিনি যেটা বলছে যে নয় লক্ষ মানুষের কমেন্ট করছে, এখানে আড়াই হাজার ব্যক্তি মাত্র উপকার পাইছে, এছাড়া বাকি সবাই আমাকে প্রতারক বলতেছে। তাহলে আমি তার প্রশ্নের উত্তর আমি তাকে আজকে প্রশ্ন ছুড়ে দিই, তাহলে যারা আপনাদের কাছ থেকে আড়াই হাজার লোক যারা এখানে লটারি পাইছে, এটা তো লটারি, সেই আড়াই হাজার লোক থেকে আপনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন আপনি আপনার মানে টাকা দেওয়ার ব্যাপারটা সম্পূর্ণ করছেন, সাড়ে ছয় কোটি টাকা আপনি প্রণোদনা দিয়ে কমপ্লিট করে আপনি ভিডিওটা দিলেন, ওই ভিডিওর আপলোড যে দিচ্ছেন সেখানে আমি আড়াইশো লোকের কমেন্ট চাই। আপনি কি দেখাইতে পারবেন না রবিউল ইসলাম আপন অথবা জাতির যে কোনো ভাই ওপেন আছে, কমেন্ট বক্স ওপেন, আপনার ওইখান থেকে আড়াই আমাকে তালিকাভুক্ত আড়াইশো লোকের কমেন্ট দেন, যারা লটারি জিতে তারা ওই কমেন্ট পোস্টে কমেন্ট করছে যে আমি টাকা পাইছি। এখানে নয় সাড়ে নয় লাখ, নয় লাখের মধ্যে আট লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো লোক নয় টাকা পায় নাই দেখে তারা তারা চিটার বলতেছে, বাট যে আড়াই হাজার লোক তাকে তার দ্বারা টাকা পাইছে, সে আড়াই হাজার লোকের মধ্যে মাত্র আড়াইশো লোকের কমেন্ট আমি দেখতে চাই, দেখাইতে পারবে কেউ? সো বিষয়টা বুঝবেন। এবং অবশ্যই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, বাংলাদেশে থেকে মোট দুইশো নব্বই জনের তালিকা আমার কাছে আছে, আমি সৎ সাহস নিয়ে বলতেছি, আমার কাছে শত শত লোকের স্লিপ আছে। ঠিক আছে, আমি বিচার বিভাগের কাছে, আইন বিভাগের কাছে দায়বদ্ধ কৈফিয়ত দিতে। এইখানে যারা তার দ্বারা তাকে যারা প্রতারিত করছেন, তাকে তাকে মানে যারা তাকে স্লিপ দিয়ে এখনো মানে জিম্মি হয়ে আছেন, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, যাদেরকে আশ্বস্ত করছি ইতালি এবং রোমানিয়া পোল্যান্ডের ভিসা দিবে, তাদের কাছে আমি একটাই আহ্বান জানাবো, তিনি বাংলাদেশে কার্ভ ম্যান পাওয়ার ইউজ করতেছে, তার কোনো ম্যান পাওয়ার লাইসেন্স নাই, কাল লাইসেন্সের পার অফে তিনি কাজটা উঠাইতেছে, এটা দেখবেন। এবং অবশ্যই ইতালি বা রোমানিয়ার পরবর্তী পেমেন্টের জন্য আপনাদেরকে আশ্বস্ত করতেছে, ডিরেক্টলি রিসেন্ট টাইমে ভিসা দিয়ে দিবে, আপনাদের টাকাগুলো হাতায় নেওয়ার জন্য এটা করতেছে, তিনি জাল ভিসা দিবে আপনাদেরকে। কারণ আমি নিজে সাক্ষী, তিনি বাংলাদেশের রেড পাসপোর্ট দিছে, স্পেশাল পাসপোর্ট আমাকে দেখাইছে, আমেরিকান পাসপোর্ট তার দেখাইছে, তিনি নাগরিক নাগরিকত্ব আমাকে দেখাইছে, সে প্রমাণও আমার কাছে আছে। সো এইখানে আমি খুব সৎ সাহস নিয়ে বলতেছি, আপনারা পরবর্তী পেমেন্টটা তাকে দিবেন না, কারণ দিয়ে তিনি জাল ভিসা দিয়ে তারপরে আপনাদের টাকাগুলা নিয়ে পরে বলবে হয়তো বা আমার এজেন্ট পালাই গেছে, পাসপোর্টটা পরে ফেলতে পারে, I don't know. যেহেতু তিনি পেশাদারি প্রতারক, তিনি তার কৌশল অবলম্বন এখানে করবে। সো বাকি টাকাটা দেওয়ার জন্য অবশ্যই আপনাদের টাকাটা নেওয়ার জন্য তিনি যে ফাঁদ পাচ্ছে সে আপনারা একটু সচেতন হবেন। এবং তার বোনের অ্যাকাউন্টে যারা টাকা দিচ্ছেন, শারমিন, তিনি উপজেলা চেয়ারম্যান ইলেকশন করতেছেন, এইখানে তার অ্যাকাউন্টে যে টাকা দিচ্ছেন প্রায় দুইশো নব্বই জনের তালিকা আমার কাছেই আছে। হ্যাঁ, তার গুলশান এক, অফিস নাম্বার হচ্ছে রোড নাম্বার তেত্রিশ, হাউস নং seven, road number seven, house number হচ্ছে টু এবং ফ্লোর হচ্ছে টু বি। এই অফিস কেন বন্ধ? কেন বন্ধ আপনারা বলেন?
আচ্ছা, আপনি আর আরেকটা বিষয়, আমরা সম্প্রতি দেখে দেখেছি এবং আমরা নিউজ করেছি যে আরাভ খানের বোন চট্টগ্রামের ইউসুফের যে চল্লিশ লাখ টাকা নিয়ে প্রতারণা করেছেন, সে তথ্য আমরা প্রকাশ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কি মনে করেন আরাভ খানের প্রতারণার সাথে তার বোন জড়িত?
অবশ্যই জড়িত। তিনি সর্বাত্মকভাবে তাকে সহযোগিতা করতেছে। বাংলাদেশে তার অ্যাকাউন্ট নাই, তার বোনের অ্যাকাউন্টের মাধ্যমে তিনি তো পাসপোর্ট জালিয়াতির মামলাও তিনি খাবেন ইনশাল্লাহ। তিনি বাংলাদেশে বড় বড়, তিনি মানে ইউনাইটেড আরব আমিরাতে বড় বড় লোকের সাথে তার পরিচয়, তিনি তাদেরকে পাসপোর্ট দিতে পারবে এরকম বলে কয়েকজন লোকের কাছ থেকে ইউনাইটেড আরব আমিরাতে পাসপোর্ট বানাই দিবে বলে তাদের কাছ থেকে টাকা নিছে, সেই সেই ধারাও সেই কেসও খাবে তিনি ইনশাল্লাহ, সেই ব্যাপারটা উঠে আসবে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাই, আপনি আরাভ খানের বোনের কথা বলছেন, সেক্ষেত্রে ওনার বোন যদি দোষী হয় বা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকে বা উনি নির্বাচন করবে, তাহলে যারা ভুক্তভোগী ওনারা কেন মামলা করছেন না বা আরাভ খানকে ধরতে পারছে না কিন্তু ওনার বোনকে কেন ধরছে না বা অভিযোগ করছে না?
এখানে তিনি গোপালগঞ্জের মেয়ে বলে যে ছাড় পেয়ে যাবে বা আরাভ খান গোপালগঞ্জের ছেলে বলে যে ছাড় পেয়ে যাবে, এই ব্যাপারে আমার একটু, হ্যাঁ আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইখানে আমাদের আমাদের যারা আমরা অভিযোগ করে আসতেছি তাদের মধ্যে থেকে তার ব্যাপারে অভিযোগ করা হয়েছে। গোপালগঞ্জ তার যে উপজেলা, সে উপজেলা সেইখানে থানায় তার ব্যাপারে অভিযোগ দায়ের করার পরে সেই থানার ওসি আমাদেরকে বলল যে এখানে শারমিন আক্তার নামে কোনো মেয়ে থাকে না। কিন্তু পরবর্তীতে এই কথাটা মানে ইনভেস্টিগেট মাধ্যমে উঠে আসে যে এখানে বিষয়টা সত্য এবং ব্র্যাক ব্যাংক প্রতিষ্ঠান নিজে বাদী হয়ে চেক জালিয়াতের মামলা করছে ব্র্যাক ব্যাংক প্রতিষ্ঠান। আমি মিথ্যা বলতেছি? আজকে শত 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 হাজার হাজার মানুষের সামনে মিথ্যা বলতেছি, কোটি মানুষের সামনে? অবশ্যই না, এই বিষয়গুলো সত্য। এবং এখানে তার বোন জড়িত এবং তিনি বাংলাদেশে তার কোনো অ্যাকাউন্ট না থাকলেও তার বোনের অ্যাকাউন্ট ইউজ করে তিনি দুবাইতে অর্থ পাচার করতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় রাফসান ভাই, আপনি কি মনে করেন যে যেখানে স্ত্রী বরাবর আরাভ খানের বোন প্রতারণা করছেন অভিযোগ দেওয়া হয়েছে, পুলিশ যখন বলতেছে এই নামের কেউ নাই, ওই ব্যক্তি আবার উপজেলা পরিষদে নির্বাচন করতেছে, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এখানে আমি আইন বিভাগের কাছে দাবি তুলতে চাই, এই বিষয়টা যথাযথ তদন্ত হোক। এই আরাভ খান তিনি জাতির সাথে তামাশা করে বেড়াচ্ছে, পুরো জাতির সাথে তিনি তামাশা করে বেড়াচ্ছে। তিনি এখানে, তিনি তো পেশাদার প্রতারক, তিনি এই মানে এই বিকাশ নাম্বারগুলো নিয়ে তিনি যে নতুন কোন পায় তারা করতেছে সেটা আল্লাহই ভালো জানে। এই এইখানে তিনি, এইখানে তিনার বোন, তিনার বোন যে এখানে আমরা যখন এখানে অভিযোগ দায়ের করি, এই ইউসুফ আঙ্কেলের ছেলে সহ সবাই যখন তার ব্যাপারটা নিয়ে আমরা ওইখানে অভিযোগ পাঠাই, এখানে গণ অধিকার পরিষদে তারেক ভাই সহ আমরা সবাই এখানে সম্পৃক্ত হয়ে এই বিষয়টা আমরা যখন তার ব্যাপারে অভিযোগ দায়ের করি, তখন ওই ওসি যখন বললো চিনে না, এই কথাটা কেন বললো, এই বিষয়টা অবশ্যই আইন বিভাগের মানে নজর আসা উচিত। এই ঘটনা কেন ঘটলো? আজকে তিনি দিনের পর দিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে মানুষের সাথে প্রতারণা করে বেড়াচ্ছে, এই বিষয়টা তো আসলে এইভাবে ছাড় দেওয়া যায় না।
আপনার ফিনিশিংটা হয়নি। আপনি এটা বলেন যে যেখানে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে আরাভ খানের বোনের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে পুলিশ বরাবর, সেখানে পুলিশ বলতেছে এই নামের কোনো ব্যক্তি নেই, অথচ ওই ব্যক্তি আবার উপজেলা পরিষদ নির্বাচন করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি এইভাবে করবেন না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তার বোনের ব্যাপারে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তার বোনের অস্তিত্ব থাকা সত্ত্বেও ওই বোনের ব্যাপারটা ওই উপজেলা থেকে কেন অস্বীকৃতি জানালো এবং তিনি কিভাবে উপজেলা নির্বাচন করে, এই বিষয়টা আইন বিভাগের অবশ্যই তদন্ত করা উচিত। এবং এই ক্ষেত্রে আমি আমাদের দাবি জানাই, প্রত্যেক ভিকটিমের পক্ষ থেকে আমি প্রতিনিধিত্ব করতেছি, অনলাইনে আমি কথা বলতেছি এবং সবার হয়ে আমি দাবি জানাই এদের বিরুদ্ধে অবশ্যই আইনিভাবে একটা সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়ার অনুরোধ আমি করতেছি আইন বিভাগকে।
একটা বিষয়।